সুলতান সাহেব হাসপাতালে ভর্তি, মাথায় গুরুতর আঘাত লেগেছে, রক্তাক্ত মুখ, শরীরে ব্যান্ডেজ, মুখে অক্সিজেন মাস্ক। মা হাসপাতালের বেঞ্চে বসে নিঃশব্দে কাঁদছেন। আমার যেন কোনো কিছুই ভালো লাগছে না। বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগে। সেদিন যেটা ঘটেছিল সেটার ধাক্কা এখনও সামলে উঠতে পারিনি। আমি যেন এতটা ধাক্কা খেয়ে স্তব্ধ হয়ে গেছি। কেমন অদ্ভুত শূন্যতা আমাকে ঘিরে রেখেছে। মায়ের চোখ লাল, চুলগুলো এলোমেলো। আমার দিকে তাকিয়ে বললেন, তুই একবার ওকে ডাকিস এশা, তোর ডাক হয়তো ওকে জাগিয়ে তুলবে। আমি চুপ করে রইলাম। মা আবারও বললেন, এই মানুষটা তোকে অনেক বেশি ভালোবাসে, তোকে নিজের মেয়ের মতো দেখে। কখনো তার আসল জায়গাটা বুঝিসনি তুই, কিন্তু আজ যদি আমি কথার মাঝখানে উঠে দাঁড়ালাম। নার্স এসে জানালো সুলতান সাহেব আইসিইউ থেকে কেবিনে আনা হয়েছে, তবে এখনও অসচেতন। আমি কেবিনের সামনে দাঁড়ালাম অনেকক্ষণ, তারপর ধীর পায়ে ভিতরে ঢুকলাম। সুলতান সাহেব ঘুমন্ত, নিঃশ্বাস চলছে ধীরে ধীরে। পাশে বসে পড়লাম। সেদিনের প্রতিটি মুহূর্ত চোখে ভেসে উঠতে লাগলো। কফির মগ হাতে এগিয়ে দেওয়া, আইসক্রিমের বক্স, বইয়ের দোকানে যাওয়ার ইচ্ছা, সবকিছুই যেন এখন অন্যরকম লাগছে। আমি জানি না বাবা আর নেই, কিন্তু সুলতান সাহেব ছিলেন, প্রতিদিনই ছিলেন। আমার রাগ, অভিমান, চিৎকারের পরও তিনি ছিলেন। আমি যে এতটা কষ্ট দিয়েছি তিনি তার কোনো জবাব দেননি। চোখে পানি চলে আসলো। কাঁপা কাঁপা গলায় ডাকলাম, আঙ্কেল। না, এই ডাকটা ঠিক মনে ধরল না। আরেকটু সাহস নিয়ে বললাম, সুলতান আঙ্কেল, প্লিজ জেগে উঠুন। তিনি কোনো সাড়া দিলেন না। আমি আরও কাছে হাত ধরে বললাম, এইবার কফির স্বাদ বুঝে দেখব, ঠিক আছে? তার হাতে আঙ্গুল ধরে একই নড়ল। চোখের কোণ কাঁপল। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি চুপচাপ বসে রইলাম। কেমন একটা কথা মনে হচ্ছিল, স্নেহ কখনো রক্ত চায় না, ভালোবাসা চুপচাপ সময় নেয়। সুলতান সাহেব ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। বাড়ি ফিরে এলেন এক সপ্তাহ পর। মা একটু হাসলেন দীর্ঘদিন পর। আমিও শান্ত মনে তার পাশে বসলাম। সেদিন সকালের চেনা দৃশ্য আবার ফিরে এলো। টেবিলে এক কাপ কফি রেখে তিনি বললেন, এইবার কিন্তু ফেলে দিলে আমি কষ্ট পাবো, বাবারা কষ্ট পায়। তার কথায় আমি কিছু বললাম না, শুধু মগটা হাতে নিলাম, চুমুক দিলাম ধীরে ধীরে। তিনি জিজ্ঞেস করলেন, কেমন হয়েছে? আমি তাকিয়ে বললাম, বাবার কফির মতোই। আমার গলা ভারী হয়ে এলো, চোখে জল। তিনি আস্তে করে বললেন, তোর বাবা তোকে অনেক ভালোবাসতেন, আমি শুধু সেই ভালোবাসাটুকুই ধরে রাখতে চাই। আমার মাথা নিচু করলাম, মনে মনে বললাম, বাবা তুমি যদি দেখতে তাহলে হয়তো অনেক বেশি খুশি হতে। এই গল্পের সাথে আমার জীবনের গল্পের কোনো মিল নেই, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ভাগ্যক্রমে অ্যাক্সিডেন্টে বা যে কোনো মুহূর্তে আমরা অনেকেই কিন্তু বাবা মা হারা হই, কিন্তু এই সময় পর আমরা কয়জনেই বাবার মতো স্নেহ ভালোবাসা পাই। তবে এই আপুটা অনেক বেশি ভাগ্যবান যে বাবার মতো একজন মানুষ পেয়েছে। অনেক বেশি দোয়া রইল তাদের পরিবারের জন্য, তারা যেন তার বাবা আর মাকে নিয়ে অনেক বেশি ভালো থাকে আর তাদের শেষটা অনেক বেশি সুন্দর হয়েছে। আশা করি তারা সব সময়ের জন্যই অনেক বেশি ভালো থাকুক। একটা সময়ের পর তার সাথেই তার বাবার সম্পর্কটা তার ঠিক আগের বাবার মতোই হয়ে উঠেছিল। অবশেষে তারা মা মেয়ে সবাই মিলে সুখী সংসার করতে লাগলো। ভাগ্যক্রমে বাবা হারানোটা দোষের কিছু নয়, তবে ভাগ্যক্রমে আবার আরেকজন বাবাকে ফিরে পাওয়াটা অনেক বেশি ভাগ্যের।
বাবা কিংবা মা হারানোর পর যদি প্রতিটি সন্তানই এভাবে বাবার আদর বা কিংবা মায়ের ভালোবাসা পেত, তাহলে হয়তো অন্তত বাবা মায়ের কষ্টটা কিছুটা হলেও লাঘব করা যেত। কারণ এই পৃথিবীতে অনেকেই আছে যারা বাবা মাকে হারিয়েছেন, কেবলমাত্র তারাই জানেন বাবা কিংবা মাকে হারানোটা কতটা কষ্টের।